আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে নবাব রোড নিরাময় হসপিটালের আশপাশ দেখাচ্ছি যে বর্তমান বন্যার পরিস্থিতি, পাহাড়ি ঢলে সিলেটের বর্তমান অবস্থা। আও দেখতে যাও, ওটা হইলো ওই তো নবাব রোড দেন নিরাময় হসপিটালের লগে, হ্যাঁ ওই ডক্টর গার্ডেনের অপোজিটে রাস্তা, পানি ডুবে গেছে। না, এগুলো আমি ভিডিও করে আনছি, আমি বাড়াই গেছিলাম দেন বাজার করা। শেখঘাট খোলাপাড়া নদীর পাড়ের সামনে নদীর পানির অবস্থা, সুরমা নদীর।
মেঘর পানি
না, ও দিন পাহাড়ি ডল আছে না, পাহাড়ি ডলে চাপ লইছে ইয়া সুরমা নদী, সুরমা নদী থেকে আবার সুনামগঞ্জ চাপও আছে, সাতকও চাপও আছে। মানে অনেক বৃষ্টির লোড, কিন্তু বৃষ্টির টাউনও না, ঠিক আছে, কিন্তু পাহাড়ি ডল হয়। কাজির বাজার মাছ বাজারের দেন সাইড সাইড ডুবে গেছে। তো গাঙ্গর পানি, ও তো গাঙ্গর পানি এই সাইড যারা যারা নিচা জায়গা আছে এরা আর পানি হয়েছে গাঙ্গর পানি।
অন্য জায়গায় মেঘ
ওই তো কলার বাজার বর্তমানে ওদের সামনে কাজির বাজার, কলার বাজার, কলার আরো সামনে অবস্থা। যত সময় যাচ্ছে পানি বাড়তেছে। না, বাইশ হয়েছিল বন্যা, দুই হাজার বাইশের বন্যা রূপ এখন চব্বিশও দেখা যাচ্ছে, আরো বেশি হয়েছে। চব্বিশও আর কি সিপি সিপি আর কি পানি, এগুলা বলার বাইরে। পানি কাজির বাজার আড়তের সামনে, কলার আড়তের সামনে থেকে আমরা ধারণ করতেছি ভিডিও। বিরাট পানি দেখেন, খুব পানি।
পানি খাটের কম আস্তে আস্তে যা সব মকা লোড তো পানি। বাসার সামনে পানি গেটের একদম বরাবর হয়ে গেছে লোড। অনেক দোকানপাটে কাজির বাজারে পানি ঢুকিয়েছে। অনেক দোকানপাট আছে ঈদের ছুটিতে বাড়িতে গেছে, কিন্তু দোকান বন্ধ। পানিতে পানি বন্যার পানি।